বাজান, এই ট্যাডি শার্টের ব্র্যান্ড, আর ব্র্যান্ড ছেলেদের গায়ে ট্যাডি শার্ট মানায়, আর এগুলো হচ্ছে স্মার্ট ছেলেদের গায়ে মানায়, ঠিক আছে? স্মার্ট স্মার্ট ছেলেদের গায়ে মানায়। তোমরা যারা বলো ট্যাডি শার্ট বসতি ছেলেরা পরে, ও ছেলা ফকির নিকট, তোর বাপেরই তো টাকা নেই। এই টি শার্টের দাম জানিস কত? পাঁচশো টাকা, পাঁচশো টাকা। একদিন দোল না বেচলে হয় না, এই পাঁচশো টাকা এই টি শার্টের দাম। ও ছেলা পোতেরা, তোরা যারা এই টি শার্ট কিনিস নি, তোদের ঈদ হয়নি, নামাজ হয়নি।
এ কি হলো? আমি তো ঈদের টেডি শার্ট কিনিনি। হ্যাঁ, তাহলে আমার ঈদ হয়নি। এ ঠিকঠাক, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ এই সেই টেডি শার্ট তোর?
তোর খাট দিস নে, এ ব্লান্ট ব্লান্ট জানিস?
কিসে বিলান? কিসে?
তুই বুঝবেন না, তুই বুঝবেন না, এটা ব্লান্ট ব্লান্ট।
রে শালা, ওইটা বিলান না, ব্র্যান্ড ব্র্যান্ড।
ও হইলো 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 হইলো।
এ তাহলে তো আমি তো এই শার্ট কিনিনি, তাহলে তো আমারও ঈদ হয়নি।
দেখিস নি টিকটক করছিলাম, লাস্ট ভিডিওটা আপলোড হবে। একমাত্র তা গেলেই ঈদ হয়েছে, তারা এটা কিনেছে।
বুঝলাম বুঝলাম, কিন্তু আমি তো এই শার্ট কিনিনি, তাহলে তো আমার ঈদ তো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তোর ঈদ হয়নি।
এখন তাহলে ক, এই শার্ট কোনে কিনতে পাওয়া যায়?
রাস্তা পারে একটা লোক ভ্যানের উপর বেচছিল, বিলাস নিয়ে যাও, বিলাস নিয়ে যাও। আমি ওখান থেকে বিলাস নিয়ে আসি।
এখন কি লিখে পাওয়া যাবে না এই শার্ট?
বলে না, এখন ঈদ থেত না, এখন কে বিলান্তের সাথ পাওয়া যায়?
এ ওরে ওরে চ দিন চ, আমার এই শার্ট আজকে লাগবেই, খুঁজে বেরো করবাম, তুই চ।
আচ্ছা চল চল, এটা বিলান্তের থাক নিয়ে চল।
চ।
এ দাঁড়া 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 দাঁড়া, তোর কি পাঁচশো টাকা আছে? পাঁচশো টাকা আছে?
ওরে সমস্যা নেই সমস্যা নেই, চ চ, আছে আছে চ। এই তুই এসছে কি ভালোটা পাওয়া যাবে?
হ্যাঁ তো আমার তো অনেক ভালো তা, তারও অনেক ভালো তা আমার।
আল্লাহ, দামি এসছে, দামি থাকে বুঝলি।
আচ্ছা সময় তো চল কিনে দিবা না, চল।
এ ঠিক আছে ঠিক আছে।
কি রে, তোরা কনে যাচ্ছিস দল বান্ধে? আরে বা ভালো করে ক।
এটা এটা টেডি শার্ট, টেডি শার্ট কিনতে যাচ্ছি আমরা।
ও আচ্ছা আচ্ছা,
তুই তেলটা কিনে দিস, তেলটা কিনে যাচ্ছি, তেলটা।
আমিও।
কিনেছিস তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এ এরা সবাই কিনেছে বুঝছিস, আমি কিনিনি। এখন আমার তো ঈদ হয়নি, তাই আমি যাচ্ছি, তুই কি যাবি?
তাহলে তো আমিও কিনিনি, আমারও তাহলে তো ঈদ হয়নি। চল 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 কিনতে যাই।
এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমাকে?
এই তো
আলহামদুলিল্লাহ।
তোমরা ঘরে যাচ্ছ সব?
হুজুর আমি এদের সবার তেলটা কিনে দিয়ে দিই স্যার।
হুজুর, এই টেডি শার্ট যা কিনিনি তার নাকি ভালোভাবে ঈদ হয়নি, তাই কিনতে যাচ্ছি।
এই শার্ট, এই শার্টের নাম কি ট্যাডি শার্ট?
হ্যাঁ হ্যাঁ।
এই ট্যাডি শার্ট, ট্যাডি মানে কি পুতুল না? তো এই যে শার্টটা, এই যে পুতুল, কোন জীবজন্তু ছবি নিয়ে যদি তোমরা চলাফেরা করো তাহলে তোমাদের কাছে ফেরেশতা আসবে না।
কি?
হ্যাঁ, এটা তো একটা পুতুল, তাই না?
হুম,
তো তোমরা যদি এটা নিয়ে চলাফেরা করো জাস্ট, তাহলে তো তোমাদের কাছে কোনো ফেরেশতা আসবে না। এবং যদি তোমরা এই শুধু এই ট্যাডি না, অন্য কোনো জীবজন্তু ছবি নিয়ে যদি নামাজের দিকে যাও, নামাজ পড়ো, তোমরা যদি নামাজ পড়তে যাও তাহলে এই ট্যাডি শার্ট যদি তোমরা পড়ো তাহলে তোমাদের নামাজ হবে না, নামাজ মাকরুহ হয়ে যাবে।
তা তো জানতাম না।
তোমরা বিষয়টা বুঝতে পারছো না, তাই হয়তো হুজুকে হয়ে ট্যাডি শার্ট কিনতে যাচ্ছ। এবং ছোট ভাই, তুমি যে ট্যাডি শার্টটা পরেছো, দেখো এখন কিন্তু তোমার সাথে ফেরেশতারা নাই। আবার তুমি এই ট্যাডি শার্ট পরে যদি নামাজ পড়তে যা গেছো কি আমি জানি না, যে নামাজ পড়ে থাকো তোমার নামাজ এখানে মাকরুহ হয়ে গেছে। এবং তুমি যদি ভবিষ্যতে পড়ো তাহলে তোমার নামাজ মাকরুহ হয়ে যাবে, কারণ কোনো জীবজন্তুর ছবি নিয়ে তুমি নামাজ যেতে পারবে না, তাহলে ফেরেশতা তোমার কাছে থাকবে
হুজুর তাহলে আমি এটা ছিঁড়ে ফেলার কোনো সমস্যা থাকবে?
না। তুমি যদি এটা মানে ছিঁড়ে ফেলাও বা কেটে ফেলাও তাহলে কোনো সমস্যা হবে না, কারণ তোমার কাপড়ে তো কোনো দোষ করিনি। জাস্ট তোমার কাপড়ের মধ্যে এই সিলটা থাকার কারণে, আর অন্য অন্য পোশাকের মধ্যে যদি জীবজন্তুর কোনো সিল থাকে তাহলে তুমি সেটা ছিঁড়ে ফেলাইতে পারো বা সেই জায়গাটা দাগ দিয়ে রাখতে পারো বা সেই জায়গাটা অন্য একটা কাপড় লাগাই দিতে পারো, এটা কোনো সমস্যা না। কিন্তু এটা রেখে নামাজ পড়লে বা তোমার সাথে কোনো সময় অন্য অন্য সময় ফেরেশতারা থাকবে না। হয়তো আমি আশা করি তোমাদের বিষয়টা বুঝাইতে পেরেছি।
তাহলে হুজুর এটা আমি বাসায় যেয়ে ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ, অবশ্যই ছিঁড়ে ফেলবা, তাতে অনেক ভালো একটা বিষয়।
তো এটা কিনলে সমস্যা, আমরা নামাজের সমস্যা হবে, তারপরে ফেরেশতারা আসবে না, আমরা তাহলে আর কিনছি না।
তাহলে তো আমরা কিনলাম না। হ্যাঁ, অবশ্যই তোমাদের একটা ভালো সিদ্ধান্ত তোমরা নিয়েছো। তো যদিও তোমাদের মধ্যে কেউ কিনে থাকে তাহলে তোমার বন্ধুদেরকে বলবা এটা ছিঁড়ে ফেলাইতে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তাহলে যাও, আমার আবার সামনে কাজ আছে, যাও তাহলে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।